কিয়ানু রিভস পপ সংস্কৃতির জগতে একজন খ্যাতিমান অভিনেতা। The matrix খ্যাত এই তারকার ঝুলিতে রয়েছে বেশ কিছু ব্যবসা সফল চলচ্চিত্র। পশ্চিমের স্টারদের শখ সবসময় সারা পৃথিবীর মানুষদের নজর কাড়ে। তবে রিভসের বিলাসিতা বেশ গতিশীল বলা যায়। এই নায়কের শখ মোটরসাইকেল সংগ্রহ করা। ১৯৮৬ সালের গ্রীষ্মে জার্মানির বাভারিয়া ফিল্ম প্ল্যাটসের শুটিং করার সময় এক নারীকে বাইকে ঘুরতে দেখার পরই কিয়ানুর এই প্রেম তৈরি হয়। সেই শুটিং থেকে ফিরেই এই হলিউড তারকা কিনে ফেলেন কাওয়াসাকি ৬০০ এন্ডুরো মডেলের প্রথম বাইক কেনার এক বছর পর ১৯৭৩ সালের মডেলের নর্টন কমান্ডো 850 MK2 কেনেন কিয়ানু রিভস। এরপর একে একে তার এই বাইকের সংগ্রহ বাড়তেই থাকে। প্রথমেই আছে custom made El Diablo West Coast chopper. বাইকটির দাম $1.5 লাখ। কিয়ানুর সংগ্রহে থাকা সব থেকে দামি মোটরসাইকেল এটি। দ্বিতীয় স্থানে আছে আর্চমেড 143 মডেলের বাইকটি, অসাধারণ ডিজাইনের বানানো। তৃতীয় স্থানে আছে একই কোম্পানির 1S মডেলের একটি স্পেশাল স্পোর্টস বাইক। এটির ডিজাইন অভিনেতার বেশ পছন্দের। ক্রেজি এই বাইক লাভারের সংগ্রহে রয়েছে দ্রুত গতির Kawasaki Ninja ZX-10R champion super bike. এছাড়াও classic Kawasaki KZ900 1984, Ghost Harley Shovelhead Superior 1974 R57x6 BMW, যা দেখলে চোখ জুড়াবে যে কারো। এমনকি রিভসের এই তালিকায় বাদ যায়নি জায়ান্ট ডুকাটি এবং নর্টন কমান্ডোর মতো দামি দামি সব বাইক। মোটরসাইকেলে চড়ে টরেন্টো থেকে ফ্লোরিডা পর্যন্ত ১৩০০ মাইল পথ পাড়ি দিয়েছেন জন উইক খ্যাত এই অভিনেতা। তিনি যে শুধু নতুন আর ঝাঁ চকচকে মোটরসাইকেলই সংগ্রহ করেন তা নয়, এই অভিনেতার সংগ্রহে আছে কিছু ভিন্টেজ পুরনো বাইক। অতিমাত্রায় বাইকের নেশা সম্পর্কে রিভস বলেন, বাইকে চড়ে ভ্রমণের যে বিষয়টি তাকে মুগ্ধ করে তা হলো চলার পথে আশেপাশের সবকিছু সুন্দরভাবে দেখতে আর অনুভব করতে পারেন। শৈশবে মাত্র ১০ বছর বয়সে টরেন্টোতে বেড়ে ওঠার সময় রিভস ইয়র্কভিলেতে প্রায় দ্রুতগতিতে বাইক রেসিং দেখা দারুণ উপভোগ করতেন। সেই থেকেই তার ভেতরে এই অ্যাডভেঞ্চারাস শখের আবির্ভাব হয়। এমন শখ এই অভিনেতাকে বিশ্বব্যাপী আলাদাভাবে পরিচিত করেছে।